আজকে আমরা বাম্বু ফিশ ফায়ার আমরা করে দেখাবো ইনশাল্লাহ, আপনারা লাইনে থাকবেন। এখানে ময়লা আছে, আমরা সমান করে কেটে দিচ্ছি। এটা নেওয়ার পরে এর মধ্যে মাছ দেবো। আমরা মাছ ধরার পরিস্থিতি নিচ্ছি, আমরা মাছ ধরবো। দেখেন আমরা মাছ ধরা দেখেন আগে। সেই ঠান্ডা রে ভাই রে ভাই, ভিডিও এত কষ্ট করে বানাই রে ভাই, একটা লাইফের আশাই। দেখেন একটা মাছ ধরেছি। আপনাদের যদি মাছ ধরার অসুবিধা হয় এগিয়ে করে নেবেন, নিয়ে এর মধ্যে দিয়ে একটু এদিকে ঢেকে দেবেন। খুঁড়িয়ে ছাই গুছি পেয়েছি, গুছি গুছি। এই দেখেন মাছ পেয়েছি। দেখেন মাছ ধরার ক্যাপাসিটি গুলো দেখেন আমার কাছে। ভাই মাছ ভালো মাছ ধরা হচ্ছে, মোটামুটি ধরলে মনে হচ্ছে এক ঘন্টার মধ্যে কতগুলো করে ধরা যায় মাছ। দেখেন হাত দিলে কতগুলো ধরা, 4-5টা ধরেছি একবারে। আমরা মাছ ধরা পজিশন দেখেন, আপনারা কিভাবে মাছ ধরে দেখেন। এখন কলা পাতা পড়বে না, আমরা কলা পাতা সামনে কলা পাতা দিই, আমরা কলা পাতা কাটছি। আমাদের মাছ বেশি করতে পারবো না, আমরা কলা পাতা দিয়েছি, পড়ে যাওয়া পাতা এটা হলে হবে। আমাদের কিন্তু কলা পাতা সংগ্রহ হয়েছে। আমরা এখন মাছ কুটবো। আমরা অলরেডি মাছ কুটাও শুরু করে দিছি। দেখেন আমরা মাছ কুটছি এখন। আমরা মাছ ঘুষালেই বেশ ফাইন করে পরিষ্কার করে নেবো, পরিষ্কার না হলে তো খাওয়া যাবে না। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ, দাও। আলে বালা এই দাদা। সেই টেস্ট। আমরা মাছ সিদ্ধ করেছি, দেখেন কি হবে।
নিচে দেন।
আমরা এখানে ভাজা করে দেখাবো।
সেই টেস্ট হচ্ছে, আপনারা খায় দেখেন, অনেক মজা।
জাল আছে, জাল কম আছে।
কলসি আর পুঁটি।